দেশের টিভি চ্যানেলগুলো, টকশোগুলো দেখেন? আমি সময় পাই না, তবে শুনি। গাড়ি চালাতে যখন শুনি বেশ মজাই লাগে। বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ, এখন টেলিভিশন চ্যানেলগুলোর টকশো স্পেশালিস্টরা সব এক পক্ষ, সরকার পক্ষ, ইউনূস সরকারের গুণগান করেন, তাদের সরকার। এই সমস্ত টকশো স্পেশালিস্ট হঠাৎ কেন যেন একটা অবস্থান নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বেশ কিছু পরিচিত মুখ, একেবারে ছেঁড়া বেড়া অবস্থা। এত তাড়াতাড়ি কেন তাদের এই মধুচন্দ্রিমা শেষ বলতে পারেন? অনেক কারণ আছে। চার মাস আগে এই ছাত্র নেতাদের চেহারা এবং আজকের চেহারা, ছবিগুলা পাশাপাশি রাখুন, স্পষ্ট ব্যবধান বুঝতে পারবেন। সবার এখন বেশ তেল তেলে চেহারা, তাই না? কারণ টাকা, এক একজন এত টাকা কামিয়েছেন, কামাচ্ছেন, লুকাতে পারছেন না। টাকা এমন সত্য, লুকানো যায় না। রাজনীতিবিদরা এসব ছাত্রনেতার চালাকি ধরে ফেলেছেন। এরা গাছেরটাও খাবে, তলারটাও কুড়াবে। ইউনূস সরকারে তাদের তিন উপদেষ্টা আছেন, কিন্তু তারা এমন ভাব দেখান তারা সরকারের কেউ না। তিন উপদেষ্টা ক্ষমতার মায়ায় পড়ে গেছেন, ক্ষমতা তারা ছাড়তে চান না। টাকার গরমে হাসনাত আবদুল্লাহ সময় টিভির মালিকের অফিসে গিয়েছিলেন, সাথে ছিল সতেরো জন, সতেরো জনের গুন্ডা নেতা, হাতে একটা তালিকা। এই তালিকা দিয়েছে জামাতে ইসলামী। সেই তালিকায় সময় টিভির দশজন সাংবাদিকের নাম আছে। জামাতে ইসলামীর মতে এরা ওই ওই টিভিতে থাকতে পারবে না। হাসনাত আবদুল্লাহ সেই তালিকা নিয়ে মালিককে গিয়ে ধমকে বলেছেন, এরা যদি থাকে সময় টিভিতে মালিকের জান থাকবে না। বেচারা মালিক তার জানের ভয়ে দশজন সাংবাদিকের চাকরি খেয়ে ফেলেছেন। হাসনাত আবদুল্লাহ একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে, যেন চোরের মার বড় গলা। বলেছেন তিনি সময় টিভি দখল করতে যাননি, কেন গিয়েছেন? ইউনূস নির্বাচনে একটা সময়সীমা দিয়েছেন, দু হাজার পঁচিশের শেষ দিকে অথবা দু হাজার ছাব্বিশের প্রথম দিকে। কিন্তু তার ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ বলে দিয়েছেন সংস্কার ছাড়া নির্বাচন হবে না। রাজনীতিকরা নির্বাচনের জন্য অধৈর্য হয়ে পড়েছে, এতে করে তারা সরকারের কর্মকাণ্ডে বিঘ্ন ঘটাচ্ছেন। এরা এটাও এটাও বলছেন শেখ হাসিনার এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার ছাড়া নির্বাচন হবে না। তাদের বক্তব্যে দ্বন্দ্বে পড়ে গেছে বিএনপি। কারণ তাহলে এরা, তাদের মতে এরা আসলে চায় কি? বিচার তো শেষ হতে দশ বছর লাগবে, তাহলে কি দশ বছরও দেশে নির্বাচন হবে না? ছাত্র নেতাদের মূল সমস্যা হলো তারা এখন ভাটার টান দেখছেন।
আগে তাদের সাথে বেশ লোকজন দেখা যেত, কারণ তখন ছাত্র শিবির, ছাত্র দল এসব সংগঠন তাদের সঙ্গে ছিল। এখন ওই সংগঠনগুলো যার যার সংগঠনে ফেরত গেছে, তাদের লোকজন নেই। তাদের হতাশায় তারা খুব এলোমেলো কথাবার্তা বলছেন। তাদের শখ হয়েছে তারা এখন রাজনৈতিক দল করবেন। রাজনৈতিক দলের জন্য তৃণমূলে তারা লোক পাচ্ছেন না। এর জন্য আওয়ামী লীগ আমলের বেশ কিছু কমিশনারকে তারা হায়ার করছেন এবং এই কমিশনারকে নিয়ে নিয়ে যখন বিতর্ক উঠেছে তখন তারা বলছেন এসব ভালো কমিশনার, তারা ভালো কমিশনারের মাধ্যমে তৃণমূলে ভালো সংগঠন করবেন। এটা একটা হাস্যরসের তৈরি করেছে। আরেকটা বিষয় সামনে এসেছে, তা হলো বাংলাদেশে নির্বাচন কমিশনের নিবন্ধন পাওয়া বেশ জটিল একটা প্রক্রিয়া। সারা দেশে কমিটি, অফিস, নানা কিছু প্রমাণ করতে হয়। বাংলাদেশে বেশ কিছু রাজনৈতিক দল অনেক দিনের সংগ্রামে নিবন্ধন পেয়েছে, কিন্তু তারা এমন আচরণ করছেন নিবন্ধন তাদের হাতে, ছেলের হাতে মোয়ার মতো, এটা তাদেরকে দিতেই হবে। তারা পুলিশ, সেনাবাহিনীর পাহারায় বিভিন্ন জায়গায় যাচ্ছেন। রাজনৈতিক দলকে যে বিশাল অর্থ অর্থের বিষয় আছে সে বিষয়েও তাদের কাছে কোনো সমস্যা না। টাকা কোন ঘুষ দিচ্ছে সেটা বলছেন না, কিন্তু এটা নিয়ে কানাঘুষা চলছে, এখন মুখে মুখে চলে আসবে। টাকা কোন গৌরী সেন দিচ্ছে তাকেও বলছেন না। এরা কথায় কথায় বলে অমুক অমুক ফেসিবাদী। আসল বাস্তব অবস্থা বাংলাদেশে এদের মতো ফেসিবাদী আর কেউ নেই। এদের নিজেদের পায়ের নিচে মাটি নেই, কিন্তু কথায় কথায় বলে অমুক অমুককে তারা রাজনীতি করতে দেবে না, বিচার ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না। বিচার তারা কেন বেশি বেশি বলে জানেন? ভয় থেকে। তিন হাজারের বেশি পুলিশ সদস্যকে তারা হত্যা করেছে। আওয়ামী লীগ ফিরলে এর বিচার হবে। আওয়ামী লীগ কিন্তু ফিরবেই। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। যে যে যতই কথাই বলুক, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন জাতীয় আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। জয় বাংলা।